আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে Articles. আর্টিকেলের বাংলা হচ্ছে পদাশ্রিত নির্দেশক। এখন আর্টিকেলের সংজ্ঞাটা হচ্ছে কি, Articles কাকে বলে? যে সকল শব্দ বা বর্ণ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এর নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা প্রকাশ করে তাকে Articles বলে। এখন যেমন একটা example, I am a boy, আমি একজন বালক। এই যে এটা ব্যবহার হলো, এটাই হচ্ছে Articles. Articles দুই প্রকার, একটা হচ্ছে ডিফিনাইট Articles আর একটা হচ্ছে ইনডিফিনাইট Articles. ডিফিনাইট আর্টিকেলটা হচ্ছে কি, নির্দিষ্টতা বোঝাবে। এটা কি বোঝাবে? নির্দিষ্টতা বোঝাবে। আর ইনডিফিনাইট আর্টিকেলটা হচ্ছে অনির্দিষ্টতা বোঝাবে, মানে নির্দিষ্ট করে বোঝাবে না আর কি, অনির্দিষ্ট বোঝাবে। ঠিক আছে, যেরকম A N. এখন আমরা শিখব আর্টিকেলের এর ব্যবহার, এন ব্যবহার, দার ব্যবহার। তা প্রথমে শিখব হচ্ছে এ এর ব্যবহার। এখন আমরা শিখব যে এর ব্যবহার, আর্টিকেলের এর ব্যবহার মানে এটা কোথায় কোথায় বসে। হ্যাঁ, তো যে কোনো ওয়ার্ড বা শব্দের প্রথম কোনো বর্ণ যদি কনসোনেন্ট হয় তার পূর্বে এ বসে। কি এই ওয়ার্ডটার যদি প্রথম বর্ণটা কনসোনেন্ট হয়, আমরা জানি কি ভাওয়েল কয়টা? পাঁচটা, A E I O U, এগুলো ছাড়া বাকি যেগুলো সব কনসোনেন্ট। কি কনসোনেন্ট? তাহলে বি কনসোনেন্ট, তাহলে বি কনসোনেন্ট হলে কি হবে? বির পূর্বে, এই বাইকের পূর্বে কি হবে? এ বসবে। ঠিক আছে, এটা হচ্ছে এর ব্যবহারের নিয়ম।
শব্দের প্রথম অক্ষর।
কোনো শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও যদি ইউ এর মতো হয় তার পূর্বে এ বসে। যেমন he is university.
দেখো দুই নাম্বারটা দেখো,
স্যার এটা কি কইলেন?
দ্বিতীয় নাম্বার
মানে দ্বিতীয় নাম্বার দিয়ে
নিয়ম, হ্যাঁ দুই নাম্বার দাও।
স্যার শোনেন।
বলছে কোনো শব্দের প্রথম অক্ষর ভাওয়াল হওয়া সত্ত্বেও যদি ইউ এর মতো হয় তখন তার পূর্বে এই বসে। দেখো এই শব্দটা কি? ইউ, এটা কি?
Vowel.
এটা কি প্রথম অক্ষরটা কি বলো?
Vowel. E.
না, এটা কি অক্ষর তাই বলো, কিছু বল।
U.
You.
You. দেখো বলতেছে কোন শব্দের প্রথম অক্ষর যদি ইউ এর মতো উচ্চারণ হয়, আমরা জানি ইউ অক্ষরটা ভাওয়েল, ভাওয়েল হলে তার পূর্বে এন বসে, কিন্তু উচ্চারণ যদি ইউ এর মতো হয় তখন তার পূর্বে এ বসবে, ভাওয়াল হওয়া সত্ত্বেও।
এ বসে।
কেন? এটা কি ইউনিভার্সিটি, বলতেছে he is dash university, যখন বলবে যে ইউনিভার্সিটি তখন এখানে এ বসাতে হবে, কিন্তু এন হবে পরে, সেটারও নিয়ম আছে, এটা বুঝছো? হ্যাঁ এবার লেখো, শব্দের প্রথম অক্ষর, দ্বিতীয়টা একটু বোঝো। হ্যাঁ বলতেছে শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও যদি তার উচ্চারণ ওয়াই বা ওয়ার মতো হয় তখন তার পূর্বে এ বসে। আমরা কি জানি ও কি ভাওয়েল না কনসোনেন্ট বলো তো?
Vowel.
দাঁড়া তুমি বলো না, ও ভাওয়েল না কনসোনেন্ট বলো?
Vowel.
Vowel.
কিন্তু ভাওয়েল হলে তার পূর্বে কি বসে?
A.
N.
N বসার কথা, কিন্তু ওর উচ্চারণ যদি ওয়ার মতো হয় আর এন বসানো যাবে না, তখন কি বসবে?
ওয়া হয় তাহলে এ বসবি।
এ বসবে। তাহলে ওয়ান, এই যে ওয়ান হচ্ছে না, এই যে ওয়ার মতো উচ্চারণ হচ্ছে,
Sir এ ওর কিছু বসবি।
দেখো না সার দিলে
আচ্ছা ওয়ার মতো উচ্চারণ হচ্ছে ওয়া, হ্যাঁ এই যে ও ভাওয়েল আমরা জানি, কিন্তু এর উচ্চারণ ওয়ার মতো হলে তখন তার পূর্বে এন এ বসবে, ঠিক আছে?
আরে চুপ কর, ওটা তাও শোনে।
শব্দের প্রথম অক্ষর যদি এইচ হয়, তার উচ্চারণ যদি এইচ এর মতোই হয় তখন তার পূর্বে এ বসে।
বুঝছি। এ বসে।
যেমন I have dash horse, আমার একটি ঘোড়া আছে।
I have
তাহলে এই যে এইচ আছে না, এই এইচ এর উচ্চারণ এইচই হচ্ছে, সেই জন্য এখানে কি হবে?
a.
এ হবে। হ্যাঁ বুঝছো?
বুঝছি। হ্যাঁ।
করো, পাচ্ছ না?
দাঁড়ান।
দেখো এটা কি বোঝাচ্ছে?
আর আমরা লেগে লেই।
হ্যাঁ? আচ্ছা লেখো, বুঝে দিই।
পরে স্যার।
হ্যাঁ
আমাকে বুঝে দেন।
আচ্ছা দেখো, কোনো ডিগ্রি বা পদবীর প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তখন তার পূর্বে এ বসে।
হ্যাঁ।
ডিগ্রি বলতে এগুলো, একটা মানুষ পিএইচডি করছে বা বিভিন্ন পাস করছে, হ্যাঁ, তো এইগুলো যদি প্রথম অক্ষর কনসোনেন্ট হয়, দেখো এটা বি, বিটা হচ্ছে কনসোনেন্ট, তার পূর্বে এ বসবে।
জানি।
পিটা হচ্ছে কনসোনেন্ট, তার পূর্বে এ বসবে। এটাই হচ্ছে এ বসানোর নিয়ম। তাহলে এ কয় জায়গায় বসলে দেখো তো,
এটা কার?
এই দেখো, এগুলো মানে এই সব আগে বলতে এই শব্দগুলো dozen, million, hundred, thousand, note, pair, এই শব্দগুলোর পূর্বে এ বসে।
I shall.
যেরকম he gives me a dozen pen, সে আমাকে এক ডজন কলম দিল।
Me A.
এর মানুষ করছে কি ডজন, তুমি বলতেছো আর হবে না, এটাই বানান রাইট, আর তুমি ওইটা ভুল, DOR লেখা ভুল, ঠিক আছে?
হ্যাঁ, আমি তাই লিখি।
লিখতে হবে DOZEN, dozen, এ হবে। হ্যাঁ, I shall give you, আমি তোমাকে দিব কি এ 100 টাকা, 100 টাকা দিয়ে দেবো।
সব ভুল ধর।
এটা তুমি নোট লিখতে পারো, এ 100 টাকার নোট, আমি তোমাকে 100 টাকার নোট তোমাকে আমি দেবো। তাই এই 100 পিয়ার নোট এগুলো থাকলে তার পূর্বে কি বসে? এ বসে। ওকে।